ভালোবাসির প্রান্তর থেকে দুইশো বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহিকেল দিয়ে কানন দিয়ে র্যাবের গুম খুলের ইতিহাস জমা করে পিডিআর দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বিশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকার স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্ডের লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে উঠানো হয় নাই এই ফেরাউন্ডের লাশও বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারাজা করবে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিশ কোটি মানুষ বারবার আমরা মানি নাই সে পরিবারের রাজতন্ত্র মানি না এবং আন্দোলন করছে তখন আজকে মাত্র আমরা দেখলাম কমিল্লাতে কুমিল্লাতে চট্টগ্রামে এদের শাহবাগে আজকে পুলিশের সাতুয়া দান দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষার্থীদের উপরে গুলিবর্ষণ করা হচ্ছে চার্জ করা হচ্ছে এটা পাঞ্জাবের আমল জমিদারীদের হাতে আমরা বন্দী না এটা একশো বছরের জমিদারী শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশ এখনো জমিদারের শাসন চলছে ব্রিটিশ মেডিয়ারা বাংলাদেশ দখল করে রেখেছে আমরা প্রত্যাখ্যান করছি এবং বলে রাখছি বাংলাদেশে গণতন্ত্রের যে লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তিযুদ্ধারা থাকবে না হয় বাংলাদেশের বেশ মানুষ থাকবে কোটা থাকতে পারবে